হ্যাঁ
এত ছোট ছোট গাছে অনুপদা বসে আছে আর গাছের হাইট ওই,
হ্যাঁ, যেখান থেকে বসে সেখান থেকে স্টার্ট। আরও তো হারভেস্ট হয়েছে।
তাহলে এবারে বুঝতে পারছেন যে কি পরিমাণ পরিমাণ ফলনটা ধরেছে বা কি পরিমাণ গাছে হচ্ছে ফলন ধরে আছে।
ভিয়েতনাম কিং দেখেন, মাত্র এটা চার থেকে পাঁচ মাস বয়স। এবার এর সেটিংটা দেখেন, পাঁচ মাসের মধ্যে কতগুলো করে ফল আসছে দেখেন। এই দেখেন, এটারও সেটিং দেখেন
কি পরিকল্পনা কি আছে, এরকম চাষবাস করার ইচ্ছা আছে?
হ্যাঁ, মানে আমি আর আমার ভাই হয় সুমন, তো আমরা দুজন মিলেই করার ইচ্ছে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো ওই জন্য দাদার কাছে আসলাম সামনাসামনি সব শুনতে। আর দাদা খুব ভালো লোক।
আচ্ছা।
পাবেন, কিভাবে রোপণ করবেন, টোটাল এই ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে থাকুন। চারা নেওয়া থেকে রোপণ থেকে টোটাল এই ভিডিওতে বুঝতে পারবেন কোথায় থেকে পাবো, কিভাবে পাবো, কেমন করে পাবো, আর এত উন্নত উন্নত মানের জাত কেমন করে পাওয়া যাবে। টোটাল এই ভিডিওটা দেখতে থাকুন, সমস্ত কিছু পাবেন এই ভিডিওর মাধ্যমে। এই দেখেন, এটাও হচ্ছে আপনার ভিয়েতনাম কিং দেখেন, মাত্র এটা চার থেকে পাঁচ মাস বয়স। এবার এর সেটিংটা দেখেন, পাঁচ মাসের মধ্যে কতগুলো করে ফল আসছে দেখেন। এই দেখেন, এটারও সেটিং দেখেন, সাইজ দেখেন, এটা কিন্তু আরো বড় হবে। এবার পাঁচ মাসে একটা গাছে দেখেন চল্লিশ কিলো পঞ্চাশ কিলো করে পেঁপে চলে আসছে। তাহলে এই বাগানটাতে আপনি লক্ষ্য করুন, কোনো পুরুষ গাছ পাবেন না। আপনি প্রত্যেকটা লাইন দেখেন, কোনো গাছে কি ফল কম আছে দেখেন। এখানে অনেক কিছু ভ্যারাইটি আছে, শুধু আপনার ভিয়েতনাম কিং নাই, এখানে আপনার গ্রিন লেডি আছে, টপ লেডি আছে, সুইট লেডি আছে, বেবি আছে, এখানে বিভিন্ন ভ্যারাইটি এখানে লাগানো আছে। কিন্তু তার মধ্যে আপনি লক্ষ্য করবেন যে পেঁপে গাছের সব থেকে বড় রোগ হচ্ছে পুরুষ গাছ, যেটা নব্বই পার্সেন্ট বাগানে পুরুষ গাছ দেখা যায়, যার জন্য পেঁপে চাষ করে কেউ সাফল্য পায় না। কেন পায় না? পুরুষ গাছ আপনার একশো গাছে যদি পঞ্চাশটা গাছ পুরুষ হয়, সেক্ষেত্রে আপনি কিন্তু কোনো লাভ করতে পারবেন না। কিন্তু আমাদের কাছ থেকে আপনি একশোটা হাইব্রিড ভ্যারাইটি নেবেন, একশোটাতে একই রকম পেঁপে পাবেন। তার জন্য কি করতে হবে, আপনাকে এরকম ভালো জাতের পেঁপে লাগাতে হবে। এক বিঘা জমি পেঁপে চাষ করে আপনি মিনিমাম, এই যে দেখেন সেটিং দেখেন কাকে বলে, আমি এখানে দাঁড়াচ্ছি দেখেন, আমার সমান সমান পেঁপে অলরেডি এখান থেকে পেঁপে হারভেস্ট করা হয়ে গেছে দেখেন। কিন্তু এই গাছটাতে খরচা কতটুকু আসছে, সত্তর থেকে আশি টাকা খরচা করা হয়েছে। সেই ক্ষেত্রে দেখেন মিনিমাম দুই হাজার টাকার পেঁপে আসছে এখানে। পেঁপে চাষ করে লাখ টাকা কামাই করা যায়। এক বিঘা জমি থেকে মিনিমাম চার থেকে পাঁচ লাখ টাকা কাঁচাতে বিক্রি করা যায়।
তো দাদা নমস্কার।
নমস্কার,
হুম, একটু ছোট করে পরিচয় দিন আপনার।
আমার নাম হচ্ছে সুভাষিস টুডু, আর গ্রাম হচ্ছে ঘাকসোল, গাজল, মালদা।
হুম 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 আচ্ছা, তো মোটামুটি পেঁপে চাষ করবো কেন মনে হলো?
মনে হলো বিভিন্ন ভিডিও দেখে, দাদার ভিডিও দেখেছি, আর বিভিন্ন চাষিকে চাষিদের ভিডিও দেখেছি, হুম, তার জন্য ওই জন্যই মনে হলো।
হুম আচ্ছা, হুম, ওই জন্যই আপনার মনে হলো পেঁপে চাষ। অন্য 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 চাষ আপনাদের মালদা জেলায় তো আমের খুব বিখ্যাত, তা আম গাছ তো চারিদিকে দেখতে পাচ্ছি আম গাছ রয়েছে, তো এমনি কি চাষের সঙ্গে যুক্ত ছিলেন আপনি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এমনি তো আম গাছের চাষই করতাম, আম তো থাকবেই।
মানে আম তো থাকবেই মাস্ট, তারপরে আর কি ফসল ফলাতেন?
ফসল সেরকম ফলাতাম না, তবে পোলট্রি চাষ করতাম এর আগে।
আচ্ছা, তার মধ্যে এগ্রিকালচার আছে, মানে পেঁপে চাষ করবো, এটা কেন মনে হলো?
এটা মনে হলো ভিডিও দেখেই আর কি।
যে পয়সা রয়েছে, অর্থ রয়েছে, তাই তো?
হ্যাঁ, পয়সা রয়েছে। হ্যাঁ,
তাই আচ্ছা, এত নার্সারি থাকতে অনুদার কাছে গেলেন কেন আপনি?
পশ্চিমবঙ্গে তো প্রচুর নার্সারি রয়েছে, কিছু তো কারণ আছে, একটা তো কারণ আছে নিজে, হ্যাঁ সেটা একটু খুলে বলুন।
বিভিন্ন জায়গা, হ্যাঁ, সেটা হচ্ছে বিভিন্ন জায়গায় পেঁপে চাষ হয়েছে, যেমন আমাদের বলরামপুরে চাষ হয়েছে, সেখানেও গিয়ে দেখলাম আর কি।
হুম হুম
হ্যাঁ হ্যাঁ
হুম হুম বাগান ভিজিট করে কি বুঝলেন যে হ্যাঁ যে পরিমাণে ফলন হচ্ছে লাভ হতে পারে, তাই জন্যই আপনি এটা করেছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাভ হতে পারে আর কি, তার জন্য। হ্যাঁ।
আচ্ছা, যারা নতুনভাবে করতে চাইছে, ধরুন আপনি, আমি দেখছি তো আজকে আমরা প্রচুর বাগান কিন্তু ঘুরছি যারা এই রোপণ করছে, এটা কতদিন হয়েছে লাগানো গাছের?
হুম। এটা তিন দিন হয়েছে।
তিন দিন হয়েছে। মোটামুটি এখানে কত, চার পাঁচশো গাছ আছে নাকি?
হ্যাঁ, তিনশো।
তিনশো রয়েছে।
হুম।
তা মোটামুটি যারা নতুনভাবে পেঁপে চাষ করতে চাইছে তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন যে করলে ভালো হবে?
হ্যাঁ, করলে তো অবশ্যই ভালো হবে।
আচ্ছা, এটা কখনো মাথায় ঢুকছে না যে সবাই যদি করে তাহলে বাজার মার্কেট ডাউন হবে, লস হতে পারে, এটা কখনো ভেবে দেখেছেন? এটা নিয়ে আপনার কি বক্তব্য থাকতে পারে?
না, এ এরকম হতেই পারে কম দাম, কিন্তু লস যে হবে সেরকম হবে না, কারণ হচ্ছে সব।
মানে হতে পারে কম দাম কিন্তু লস হবে না।
হ্যাঁ।
আর একটাই কথা আমি দর্শককে বলবো, একটা কথা দর্শক বন্ধুরা, কাঁচা যেমন একটা সবজিতে ভাবে বিক্রি হয়, আবার পাকলে কিন্তু ফল হিসেবে বিক্রি হয়। আপনার আপনি মার্কেট কিভাবে তৈরি করবেন বা কিভাবে কখন কখন বিক্রি করবেন সেটা কিন্তু নির্ভর করছে আপনার ব্যাপার। যখন মনে করেন মার্কেটে কাঁচার দাম কম, তাহলে তখন কি করতে হবে, আপনি পাকিয়ে বিক্রি করুন। এখন মোটামুটি পাকা দাদা ফলের দাম প্রায় পঞ্চাশ টাকা কেজি বর্তমান সময়, কাঁচার দাম হয়তো পনেরো টাকা কুড়ি টাকা, তাই তো?
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাহলে আমি এই সময় যদি কাঁচা না বিক্রি করে যদি পাকিয়ে বিক্রি করি তাহলে তো আমার ডবল প্রফিট।
হ্যাঁ, ডবল প্রফিট।
তো এইটা হচ্ছে বুঝতে হবে, এছাড়া কিছু না, নিজেকে মার্কেটে বুঝতে হবে যে কেমন।
বুঝতে হবে নিজেকে আর কি।
আচ্ছা, মোটামুটি এই যে যা বেড়া, এই যে যা পটি মটিগুলো দিয়েছেন, এই যে পুরো পুরোটাই কিন্তু অনুপদার হাত ধরে হচ্ছে নাকি?
হ্যাঁ হ্যাঁ।
আমি আপনাদের বন্ধু বিশ্বজিৎ, আজ আমি বর্তমান অবস্থান করছি দক্ষিণ দিনাজপুর। আজকে আবারও কিন্তু একটা খুব ভালো ভ্যারাইটি পেঁপে চাষ নিয়ে আপনাদের সামনে আজকের উপস্থিত হয়েছি। দাদা কোথা থেকে এসেছেন আপনি?
আমি এসেছি বুলবুলচন্ডী থেকে।
বুলবুলচন্ডী থেকে। মোটামুটি আপনি ভিডিও দেখে এসেছেন,
হ্যাঁ, দাদার ভিডিও দেখে এখানে এসেছি।
এখানে এসেছেন। তো মোটামুটি ভিডিওতে যে পরিমাণ ফলন দেখেছেন আর এখানে এসে কি দেখলেন?
ভিডিওতে যা দেখেছি একদম সেম টু সেম সেটাই দেখছি।
আচ্ছা,
প্রচুর ভালো গ্রোথ হয়েছে।
মানে ভিডিওতে যা দেখেছে তাছাড়া বেশি মনে মনে হচ্ছে যে হ্যাঁ তাছাড়া বেশি, কারণ যে কত কোয়ালিটি বা কত কেজি করে এরকম বোঝা যায় না।
হ্যাঁ, একদমই তাই। ভিডিওতে দেখে মানে অত বুঝতে পারিনি, ওই জন্য সামনাসামনি আসলাম। হ্যাঁ, একদম তাই।
হ্যাঁ, কিন্তু এখানে যে সরাসরি যে এক একটা গাছে যে কি পরিমাণ ফলন এবং এত ছোট ছোট গাছে, সেটা কিন্তু না এসে বোঝা যাবে না।
হুম, বোঝা যাবে না, সেটাই।
আচ্ছা আচ্ছা, কি পরিকল্পনা কি আছে, এরকম চাষবাস করার ইচ্ছা আছে?
হ্যাঁ, মানে আমি আর আমার ভাই হয় সুমন, আমরা দুজন মিলেই করার ইচ্ছে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো ওই জন্য দাদার কাছে আসলাম সামনাসামনি সব শুনতে। দাদা খুব ভালো লোক, দাদার কাছে এসে অনেক রকম পরামর্শ নিচ্ছি, শুনছি, গল্প করছি।
আচ্ছা, আজকে কিন্তু একদম মাটিতেই বসে গেছেন, মানে বুঝতে পারছেন মাটির মানুষ, মানে সত্যি যদি প্রকৃত মানে গাছপ্রেমী হয়ে থাকেন মানে ওটা কোনো ব্যাপার নয়।
একদম।
আজকে কিন্তু মাটিতেই আমরা একদম পুরো বসে গেছি, যাতে আমরা চাইছি যে সত্যি একটা ভালো জিনিস এবং কৃষকদের আমার মনে হয় ভালো জায়গা করা যাবে এই চাষ করে।
না না দাদা, সেটাই, একদম দাদা, একদম।
আচ্ছা আচ্ছা, thank you দাদা।
ধন্যবাদ।
অনুপদা কেমন আছেন?
হ্যাঁ, ভালো।
দাদা একটু যদি ছোট করে আপনার পরিচয় দেন দাদা।
আমার নাম অনুপ দেবনাথ, গ্রামের নাম হচ্ছে পুন্ডরী, থানা হরিরামপুর, জেলা দক্ষিণ দিনাজপুর।
আচ্ছা দাদা, আমি আপনার বেশ কিছু প্রতিবেদন করছি এবং কাতারে কাতারে মানুষ পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকে আপনার কাছে আসছে, তো এসে কি দেখছে এবং কি বলছে তারা?
হ্যাঁ, প্রান্ত থেকে। হ্যাঁ শুনেন, যারা আসছে তারা বাগান দেখছে, আমার চারাটারা দেখছে, দেখে বলছে ভিডিওতে যা দেখছি তার তিন ডবল দেখতে পাচ্ছে। কারণ ভিডিওতে শুনেন, ছবিতে তো আর সব অরিজিনাল দেখা যায় না, না পাঁচশো না, এই যে এই যে পেঁপেগুলো বলছি এক কেজি দেড় কেজি করে আছে এগুলো।
একদম, মানে কোনটা পাঁচশো গ্রাম আর কোনটা তিন কেজি, হ্যাঁ
এবার হিসাব লাগান, এখানে প্রায় চল্লিশ কিলোর কাছাকাছি পেঁপে আছে। এটা ভিডিওতে দেখবেন দশ কিলো লাগবে।
চল্লিশ কেজি পেঁপে আছে বিভিন্ন।
যার জন্য লোকে যারা আসছে, একজন দেখে যাচ্ছে তো আরও পাঁচজন যায় গল্প শুনে আগ্রহী হয়ে যাচ্ছে।
মানে আপনি বলছেন যে বাগান ভিজিট করুক, বাগান ভিজিট করে দেখুক যে জিনিসটা কি, এবং আমরা যে প্রতিবেদনটা তুলে ধরছি এত ছোট ছোট গাছে অনুপদা বসে আছে আর গাছের হাইট ওই,
হ্যাঁ কেমন আছে? হ্যাঁ হ্যাঁ, যেখান থেকে বসে সেখান থেকে স্টার্ট, আরও তো হারভেস্ট হয়েছে।
তাহলে এবারে বুঝতে পারছেন যে কি পরিমাণ পরিমাণ ফলনটা ধরেছে বা কি পরিমাণ গাছে হচ্ছে ফলন ধরে আছে। তো দাদা, কতগুলো বাগান আগামী দিনে আসতে চলেছে
এই বছরে মোটামুটি আগামীতে গোটা পশ্চিমবাংলার এমন কোনো জেলা নাই যেখানে আমার চারা বাগান হবে না।
যে হবে না?
প্রত্যেকটা জেলাতেই চারা যাচ্ছে আর প্রত্যেকটা জেলায় প্রচুর বাগান। এবার সবাই আসে প্রশ্ন করছে যে আপনার এখান থেকে, ধরো আপনি আসছেন কোথা থেকে, বলে আমি কুচবিহার থেকে আসছি। কেউ বলছে কোথা থেকে আসছেন, আমি মেদিনীপুর থেকে আসছি। কি কারণ? বলছে আমাদের বাড়ির কাছেই চারা পাওয়া যায়, আমি অনেকদিন আগে করছি, কিন্তু এই যে একশো গাছে একশো গাছে ফল, এই গ্যারান্টিটা আমরা কোথাও পাই না।
হুম, আমি মানে এক হাঁটু, এই দেখুন
হিসাব করা যায় এখানে উঠা যায় তো আমার এক হাঁটু, এক হাঁটু। এই দেখেন গাছ, এই যে পা উঠালে এখানে সেটিং দেখেন, জায়গা নাই গাছে, সাইজ দেখেন।
এক হাঁটু গাছে এই হচ্ছে ফল, আর এক একটা ফল না হলে তিন কেজির উপরে,
হ্যাঁ হ্যাঁ, এখানে মোটামুটি তিরিশ কিলো মাল আছে, এইটুকুতে তিরিশ কিলো মাল আছে।
এখানেই তিরিশ কেজি গাছ আছে। সত্যি অবাক করা দৃশ্য আজকে কিন্তু দেখাচ্ছি।
আবার দেখেন সেটিং চলছে তো, হ্যাঁ সেটিং, এই দেখেন সেটিং দেখেন, আপনাকে একটা দেখাবো না, প্রত্যেকটা ভ্যারাইটি দেখাবো।
ও এই দেখুন পেঁপে দেখুন
দেখেন প্রত্যেকটা ভ্যারাইটি সেটিং চলছে, ফুল আসছে, এই দেখেন সেটিং হচ্ছে, কিন্তু কোনো ভাইরাস আছে কি দেখেন, কোনো মোজাইক টোজাইক কিচ্ছু পাবেন না।
না, শুধু বন্ধুরা দেখাই, এই দেখুন এই একটা গাছ দেখুন, শুধু ফলন দেখুন, ফলনটা দেখুন, প্রত্যেকটা গাছ কিন্তু।
চারোদিক থেকে সেটিং দেখেন, দেখেন চারোদিক থেকে সেটিংগুলো দেখেন, একই রকম সেটিং পাবেন। যারা ছোট গাছের জন্য আগ্রহী তারা এই বেবি করেন, বেবির গাছ হবে একদম ছোট, মাটিতে ফল ধরে থাকবে। দেখেন প্রত্যেকটা দেখেন, এই যে প্রত্যেকটাই দেখেন বেবি।
আচ্ছা আচ্ছা, ছোট ছোট,
চলে আসেন লাইন বাই, দেখেন বেবিগুলো দেখাচ্ছি। এই যে দেখেন বেবি, এই যে বেবি,
আচ্ছা এটা এটা এ আবার এ আরো ছোট গাছ,
হ্যাঁ এই দেখেন এটা আমার এক কোমড় এক হাঁটু হবে। দেখেন এই যে দেখেন এক হাঁটু থেকে পেঁপে ধরে আছে।
এক হাঁটু গাছ, একদম একদম একদম।
এই যে দেখেন প্রত্যেকটা এরকমই আছে, রোদের জন্য মানে যা ঘুরতে মন চাচ্ছে না, কিন্তু প্রত্যেকটা বেবি একই রকম। দেখেন চলে যান লাইন টু লাইন, সব একই আছে,
আচ্ছা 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 আচ্ছা, মানে যারা ছোট প্রজাতির পেঁপে চাইছে তাতেও কিন্তু ফলন ভালো হবে, তাই তো?
সব একই। হ্যাঁ তারা ওই বেবিগুলো করতে পারে, এই যে বেবি, হ্যাঁ বেবি।
এতে দাদা একটা গাছে কত কতটা ফলন হতে পারে?
শুনেন ফলন এ ওয়ান সবই একই, এক কুইন্টাল করেই আসে।
আচ্ছা
আপনার ছোট হলেও আর বড় হলেও কিন্তু সেটিংগুলো তো একই আসে না। এই যে সেটিংগুলো দেখেন, সেটিংগুলো কিন্তু কম নাই, ওই সবই একই সেটিং আছে।
আচ্ছা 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 আচ্ছা,
এই যে গাছটা লক্ষ্য করেন কি পরিমাণ ধরে আছে দেখেন, ও মাটিতে ঠেকে যাবে পেঁপে, প্রত্যেকটাই সেটিং।
হুম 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 হুম,
এই যে দেখেন প্রত্যেকটাই বেবি। এই যে এটা হচ্ছে আপনার গ্রিন লেডি, এই যেটা আছে গ্রিন লেডি, এই যে গ্রিন লেডি। এই দেখেন আবার ভিয়েতনামি কিং দেখেন, রাজা ভিয়েতনামি কিং দেখেন, এক কুইন্টাল ফল আছে এটাতে।
আচ্ছা আচ্ছা, এই দিকটা আছে বেবি, বেবিগুলোর গাছ হচ্ছে এই হচ্ছে কন্ডিশন।
হ্যাঁ বেবি,
প্রত্যেকটা গাছে কিন্তু প্রচুর পরিমাণে এখনই বর্তমান যা আছে না হলেও পঞ্চাশ কেজি ষাট কেজি করে সব ফলন। হ্যাঁ, পেঁপের ভারী বুঝতেই পারছেন। এখানে না হলেও দাদা এখানে কতগুলো পেঁপে হবে? এখানে
ওখানে গুনতি করলাম আমি পঁচিশটা আছে।
পঁচিশটা। দাদা এইটা এইটা ক কেজি হবে?
হ্যাঁ, এটা মোটামুটি আড়াই তিন কিলোর কাছে চলে গেছে।
এইটা
এটাও মোটামুটি ধরেন পনেরো দিন, হ্যাঁ পনেরো কুড়ি দিন গেলে এগুলো মোটামুটি তিন কিলো, তাহলে আবার তিন পয়সা পঁচাত্তর কিলো এটুকুই চলে আসছে।
ফলনটা দেখুন কত বড়।
আবার তো দেখেন সেটিং চলছে, এই যখন ফুল আসছে, যখন ফল আসছে, আবার ফুল আসছে, সেটিং চলছে।
আবার সেটিং চলছে।
তো এরকম যদি অরিজিনাল চারা যে ভ্যারাইটি আপনি নেবেন, কিভাবে চাষ করবেন টোটাল আমাদের কাছে পাবেন। জমি চাই আপনার কিরকম জমি, উঁচু ভিটা জমি, যেগুলো জমিতে জল দাঁড়ায় না, সেই সব জমি লাগছে পেঁপে চাষের জন্য উপযোগী। কারণ এই দেখেন আল বাঁধবেন এইভাবে, আলের উপর চারা রোপণ করবেন, হয়ে গেল, জল নিচ দিয়ে চলে গেল, ডুবে থাকে না। এরকম জমি লাগবে পেঁপে চাষের জন্য। এক বিঘায় চারা লাগবে চারশো পিস। এবার কিভাবে করবেন, কিভাবে সার দিবেন, রোপণ পদ্ধতি সব আমরাই বলবো। আমাদের প্রসেস অনুসারে করবেন, চার থেকে পাঁচ লাখ টাকা গ্যারেন্টি। আর সব ভ্যারাইটি আমাদের কাছে পাবেন, আপনার যেটা পছন্দ। আমাদের কাছে green lady, top lady, sweet lady, baby, Vietnam king, এরকম যাবতীয় ভ্যারাইটি সব এফ ওয়ান ভ্যারাইটি। আপনি যদি দেশির মধ্যে শাহি ভ্যারাইটি চান, শাহি আছে আমাদের কাছে, রাঁচি ভ্যারাইটি আছে, সব রকম আছে। তার জন্য আপনারা দেখুন, যদি এরকম ভালো লাগে আমাকে অবশ্যই ফোন করবেন। আর চারা নিতে হলে সঙ্গে সঙ্গে চারা পাবেন না, এক মাস আগে বুকিং করবেন, তারপরে চারা পাবেন।